Full box S23 Ultra, এই প্রাইস তো কখনোই দেওয়া হয় না, এই প্রথম ৮,৫০০ টাকা।
Full box phone S23 Ultra only. জি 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 ভাই, ঈদের 2024 সালে।
এটা কিন্তু রেগুলার ফোন দেওয়া সৈকত ভাই, আমি কিন্তু ব্লগ করতাম, আপনার
জি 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 ভাই,
হ্যাঁ হ্যাঁ, ফাহাদ ভাই আমাদের কাছ থেকেও, এটা কিন্তু বিডি অফিসিয়াল ফোন।
কাছ থেকে নিয়েছিলাম। আচ্ছা, ফোন ধরে আসি না 3D কোনো কিছু ধরে আসি, ১২,০০০ টাকার ফোন আজকের জন্য ১০,০০০ টাকা, ওই হিসাবে অর্ধেক দামেই পাচ্ছেন বলা যায়।
জি জি,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ ভাইয়া, ডিসপ্লে তো জেনুইন, ফ্রি ২১,০০০ টাকা।
এটা কিন্তু জি জি চার্জ ফ্রি, আপনি জাস্ট আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই?
জি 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 ভাই, এরপরে আরেকটা ফোন প্রাইস হইলো, আচ্ছা এটা 19,500 টাকা।
আমার কিন্তু মনে আছে, গত ভিডিওর প্রাইস মনে আছে।
হ্যান্ডি একটা ফোন, স্ন্যাপড্রাগন 865, একেবারে অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ।
একটু বেশি সুন্দর, কারণ এই যে স্পেন আছে তো, জাস্ট যারা এডিট টেডিট করেন
জি জি, পিক্সেল ক্যামেরার জন্য ভালো ফোন।
10-এর নিচে দিয়ে দেন।
যান 8,500 টাকা, 56 জিবি।
256 জিবি দিবেন ভাইয়া।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এটার প্রাইস 26,500। ফাহাদ ভাই টেলিফোটো লেন্স, হ্যাঁ জুম লেন্স দেখে আসলে দেশের সেরা প্রাইস অনলি।
জুম লেন্স আছে আর কি।
একেবারেই স্লিম একটা ফোন।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি, পিছনে দেখতে পাচ্ছেন ইচ্ছা পূরণ। হ্যাঁ, ইচ্ছা পূরণ কিন্তু রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছে, রেসপন্স কিন্তু দারুণ, এক কথা অ্যামেজিং। ভিডিও দিলেই কিন্তু ভালো একটা ভিউ হয়, আর কালেকশনও কিন্তু কম না। ঈদের ফাইনাল অফার বা শেষ অফার বরাবরের মতো আজকে থাকবে। আর নতুন একজন মুখ সংযুক্ত হয়েছে, জোনায়েদ ভাইয়া। ডাইন সাইডে বাম সাইডে হচ্ছে সৈকত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, দুইজন ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাড্রেসটি ছোট করে বলে দিবেন, তারপর ভিডিওটি শুরু করবো ইনশাআল্লাহ।
জি জি জি, আসসালামু আলাইকুম, ইচ্ছাপূরণ থেকে জোনায়েদ বলছিলাম। আপনারা জানেন যে ট্রাস্টেড শপ গাজীপুরের ভিতরে আমরাই মোস্ট ট্রাস্টেড শপ, আর আমাদের ফোনগুলো সম্পূর্ণ অথেন্টিক থাকে।
আচ্ছা
আমাদের ভিডিও মানে ফাহাদ ভাইয়ের ভাঙচুর অফার চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো আজকে শুরু করছি আমাদের কিছু লোরেন্স দিয়ে শুরু করব। আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরও অনেক প্রোডাক্ট আছে। আমাদের দুইটা শপ আছে, এটা হলো গিয়ে আমাদের রহমান শপিং মল, গাজীপুর চৌরাস্তা। আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারে ফোন পাবেন। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যারা কুরিয়ারে ফোন নিছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক ফোন কুরিয়ারে পাঠাইছি। আজ পর্যন্ত কোনো কুরিয়ারের কোনো ফোনে কোনো কমপ্লেন আসে নাই, কারণ আমরা কুরিয়ারে ফোন পাঠানোর আগে সর্বোচ্চ চেক দিয়ে ফোনের ভিডিও পাঠাই কাস্টমার কাছে, এরপর হইল গিয়ে ফোনগুলো যায়।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রত্যাশায় আমরা আছি। আর প্রাইস নিয়ে কখনো আপনাদের টেনশন করতে হবে না, সবসময় আমরা টেনশন করি কিভাবে অল্প টাকায় আপনাদেরকে সবচেয়ে ভালো ফোন দেওয়া যায়।
আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ, পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে।
জি ইনশাল্লাহ ভাই।
ভাইয়া শুরু করে দিই, বিসমিল্লাহ বলে।
জি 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 ভাইয়া শুরু করছি আজকে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরু করছি সর্বপ্রথম Redmi Note 9, Note 9 gaming phone.
সর্বপ্রথম gaming phone,
এটা হলো গিয়া 4 জিবি 64 জিবি, এটা স্পেশাল অফার থাকবে। অফার প্রাইস হলো 8,500 টাকা।
এই প্রাইস তো কখনোই দেওয়া হয় না, এই প্রথম ৮,৫০০ টাকা।
জি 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 ভাই, ঈদের 2024 সালের সেরা অফার।
এটা কিন্তু রেগুলার প্রাইস ১০,০০০ টাকা। ওকে, তারপর A57 ১০,০০০ টাকা।
জি জি জি। এরপরে আছে A57, Oppo A57 10,000 টাকা। যান ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে Oppo A57 একেবারে অথেন্টিক ফোন 10,000 টাকায় পাবে।
আজকে কিন্তু চমক চমক। হ্যাঁ, অনলি ১০,০০০ টাকা, কিন্তু ১১-১২ হাজার টাকার ফোন আজকের জন্য ১০,০০০ টাকা Offer price.
জি জি। এরপরে M12 একেবারেই super fresh, 6 GB 128 GB, 6000 mAh battery.
M12 ৬,০০০ battery, আবার ৬ জিবি র্যাম।
জি জি, এটার প্রাইস 11,000 টাকা।
কত হলে দিবেন ভাইয়া? ১১,০০০ টাকা।
11,000 টাকায় M12, 6 GB 128 GB.
M12 যেটা এটা, হ্যাঁ দেখতে পারেন কিন্তু আপনারা। M12 কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহারের জন্য দারুণ একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন যাবে চার্জ।
2 দিন না হইলেও তো 1.5 দিন তো যাবে, অনেক huge.
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এরপরে A32, in display fingerprint, একেবারেই authentic phone।
A32 in display fingerprint. হ্যাঁ ভাইয়া ডিসপ্লে তো জেনুইন।
এটা কিন্তু জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার বক্স আছে, অফিসিয়াল ওয়ারেন্টি শেষ, তবে বক্স আছে, অথেন্টিক ফোন।
বক্স আছে।
এটার প্রাইস ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 13,000 টাকা।
তা আপনাদের একটু বলে দেই, বিদ্যুতের লাইন কিন্তু চলে গেছে, জেনারেটর দিয়ে ভিডিও করতেছি।
জি জি, কাস্টমারও বসে আছে,
অনেকে আবার বলতে পারেন যে ভাই
এরকম হয়েছে কেন?
লো লাইট।
একটু কেমন যেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপর আগের ভিডিও থেকে কিছুটা
জি জি জি
কিছুটাই লাগে।
ডাউন থাকতে পারে, বাট ব্যাপার না, আপনার প্রোডাক্ট সব ঠিক আছে।
জি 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 জি
আপনার যখন ফিজিক্যালি ভিজিট করবেন তখন কিন্তু খুব ভালো লাগবে ইনশাল্লাহ। ভাইয়া তারপর আপনার হাতেরটা,
জি ইনশাল্লাহ। এরপরে হইলো M52 5G phone.
এটা 5G, হ্যাঁ,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 778G processor, 8 জিবি 128 জিবি, হালকা ফোন।
এবং খুবই হালকা একটা ফোন।
এটা আপনার ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
In display fingerprint, AMOLED display.
এটা নতুন দাম কিন্তু ডাবল।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা কিন্তু ওই হিসাবে অর্ধেক দামেই পাচ্ছেন বলা যায়। হ্যাঁ, 5G device আর কি, দেখতে পারেন।
জি জি জি।
ভাই গুগলের দেখা যায় ভালো একটা কালেকশন রাখছেন।
এরপরে আছে S20।
হ্যাঁ, গুগলের কালেকশন
জি, গুগল আলহামদুলিল্লাহ সবগুলোই মোটামুটি ভালো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, S20 FE,
এরপরে S20 FE, S20 FE এখনো কিন্তু এটা চাহিদা শীর্ষে প্রাইস অনুযায়ী।
সেটা তো অবশ্যই আমার কথা আপনি বললেন, এটা তো আমি এইমাত্র বলবো করে।
জি জি জি,
মানে জাস্ট এই ফোনটা আগের হইলেও এখন পর্যন্ত মানে হাই সেলিং অথবা হাই ডিম্যান্ডিং ফোন একটা, কারণ ক্যামেরার দারুণ আর কি।
কোনো ইস্যু নাই। হ্যাঁ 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 জি জি জি। এটার প্রাইস,
হ্যাঁ, আর স্মুথ পারফরমেন্স আছে, ভালো প্রসেসর আছে, আর দেখতে অনেক সুন্দর আছে, নেভি ব্লু কালার।
জি, এটার প্রাইস থাকবে 22,000 টাকা। ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে 22,000 টাকা।
22,000 টাকা
আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি।
আপনি জাস্ট আমাদেরকে ফোন করে কনফার্ম করবেন, আমরা কুরিয়ারে কিন্তু ফোন পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনার হাতের ফোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ।
হ্যাঁ,
কাস্টমার কিন্তু বসে আছে আমাদের পাশে,
এই যে দেখেন লাইভ কাস্টমার আছে তিনজন।
কাস্টমার বসে আছে। ও, আবার আরেকটা ফোন আছে A82। হ্যাঁ জি জি
তিনজন আছে।
আচ্ছা তিনজন আছে। হ্যাঁ, আর আমাদের কিন্তু S23 আলট্রাও কিন্তু অ্যাভেলেবেল আছে,
জি জি।
S23 ultra, 4 আলট্রাও আছে ভাই,
এরপরে A82।
4 আলট্রা আছে।
4 আলট্রাও আছে কিন্তু
জি জি, 82, এক কার্ভ ডিসপ্লে, খুব জোস একটা ফোন।
আচ্ছা, কোয়ান্টাম 2। এতটা সুন্দর ডিসপ্লে আর হালকা কার্ভ, যারা কার্ভ পছন্দ করেন তারা কিন্তু 20-22 হাজার টাকার ভিতরে মনে হয় বাজেট হইলে এই
6/128 জিবি
জি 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 জি, এটা 22,000 টাকা।
ফোনটা নিতে পারেন।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকায় 82।
21,000 টাকা। হ্যাঁ, 21,000 টাকা,
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 82, অনলি 21,000 টাকা।
21,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি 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 ভাই। এরপরে আরেকটা ফোন আছে S10 5G। S10 প্লাসের পরিবর্তে এটা ইউজ করতে পারেন।
S10 5।
এটার ক্যামেরা আর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, ফোন ধরে আছি না 3D কোনো কিছু ধরে আছি, হ্যাঁ
তাই মনে হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, S10 5G Fahad ভাইয়ের ব্লগ থেকে আসলে এটা অফার প্রাইস থাকবে অনলি 24,000 টাকা।
এরকমই লাগতেছে। অসাম একটা display. এটা কিন্তু ডুয়েল পাঞ্চল ক্যামেরা। হ্যাঁ,
জি জি জি,
ডুয়েল পাঞ্চহোল, হ্যাঁ ডুয়েল পাঞ্চহোল।
খালি ভালোই লাগে, এতটা সুন্দর একটা ফোন দেখেন।
বড় ডিসপ্লে যারা পছন্দ করেন, হ্যাঁ,
ডিসপ্লে সাইজ, হ্যাঁ, বড় ডিসপ্লে
জি, বড় ডিসপ্লে, গেম খেলার জন্য।
তারা কিন্তু এটা দেখতে পারেন। ভাই প্রাইস দিচ্ছেন
জি, এটা 24,000 টাকা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে।
24,000 টাকা দিচ্ছেন।
জি
আমি কিন্তু কমাইতে বলতেছি না,
ইনশাল্লাহ।
ভাই, এইটা কিন্তু অফার প্রাইস ইনশাল্লাহ, এর থেকে কমে এরকম অথেন্টিক ফোন কোথাও পাবেন না।
আপনি আপনার মতো করে কমাই দিয়েন। হ্যাঁ,
আমাদের কাছে আছে S20 5G, 12 GB 128 GB.
এটা কিন্তু কিউটের ডিব্বা, এতটা কিউট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ওহ ফোন।
12 128,
খুবই হ্যান্ডি একটা ফোন, স্ন্যাপড্রাগন 865। সবগুলো ফোন কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স। আমাদের কাছে যে ফোনই পাবেন একেবারে ওয়াটার রেজিস্ট্যান্স, আমরা পানিতে ডুবাই চুবাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
S20 5G, এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে।
12 জিবি র্যাম না?
জি, 12 GB 128 GB,
12 জিবি RAM, 12 128,
12 128 GB. জি ভাই, অফার প্রাইস কত?
অফার প্রাইস 24,500 টাকা। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অথেন্টিক ফোন, একেবারে ওয়াটারপ্রুফ, 24,500।
24,500 টাকা। মানে হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বললেও ক্লান্ত হবেন না, কারণ অনেক হ্যান্ডি ফোন আর কি। তারপর পেনালা, এটা কিন্তু পেন আছে, Pen pen pen.
এরপরে আছে নোট 20 S pen. জি, এস পেন সহ একেবারে সুপার ডুপার একটা অফার প্রাইস থাকবে। নোট 20 5G Fahad ভাইয়ের ব্লগ থেকে আসলে অথবা কুরিয়ার করে নিলে অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
এই ফোনটা একটু বেশি সুন্দর, কারণ এই যে এস পেন আছে তো,
256 জিবি, হ্যাঁ,
জি।
জাস্ট যারা এডিট টেডিট করেন অথবা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ছবি তুলতে গেলে কিন্তু স্টিল থাকে না, পেন দিয়ে ক্লিক করে দিবেন ছবি উঠে যাবে, কোনো প্যারা নেই আর কি।
তাদের জন্য। স্টিল থাকে না, করলে ছবি এসে পড়বে।
হ্যাঁ, দেখতে পারেন।
আচ্ছা, আর এরপরে দুইটা ফোন আছে S21 plus এবং S21।
একসময় কিন্তু এই ফোন দিয়ে সৈকত ভাই আমি কিন্তু ব্লগ করতাম,
জি জি জি
হ্যাঁ,
আপনার কাছ থেকে
ভাই, অবশ্যই।
ফাহাদ ভাই
নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকেও, ফাহাদ ভাই কিন্তু আমাদের S21 plus, S21 ultra,
1 lakh subscriber হয়েছিল ভাই এই ফোন দিয়ে।
হ্যাঁ, শুধু S24 আলট্রাটা বাকি আছে, কিন্তু এটা তো কোনো দোকান নেই না।
এমনকি S23। জি, ইনশাল্লাহ এটা হয়ে যাবে খুব শীঘ্রই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
S23 ultra সব ফোন কিন্তু ফাহাদ ভাই আমাদের এই শপ থেকেই নেওয়া, রহমান শপিং মলে। এই ফাহাদ ভাইয়ের ব্লগিং জীবনের শুরু কিন্তু আমাদের এখান থেকে ফোন নিয়ে বলা যায় ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তারপর এটার জন্য কেমন কি
এটা হলো ইউএস ভেরিয়েন্ট, 14 আপডেট করা আছে। হ্যাঁ, ইউএস ভেরিয়েন্ট, ইসিম সহ ফুল আপডেট করা আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আপডেট করা আছে?
এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 34,000 টাকা প্রাইস, অনলি 34,000 টাকা, একেবারে
অনলি? হ্যাঁ,
S21 plus,
waterproof.
Waterproof হবে?
জি, ইনশাল্লাহ ওয়াটারপ্রুফ, একেবারে পানিতে ডুবাই দিব। আরেকটা আছে S21, আরেকটা কিউট কিউট
আচ্ছা, Samsung ফোনে waterproof. S21,
S21,
device S21।
ওইটা ছোট ভাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, 8
জি, হ্যাঁ,
হ্যাঁ, এই যে
128 জিবি।
8 জিবি, জি, 8 জিবি 128 জিবি।
8/128। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 30,000 টাকায়, 30,000 টাকায়।
অনলি 30,000 টাকা।
জি, ই সিম সহ কিন্তু এটা ডুয়েল সিম।
ইসিম সহ ডবল সিম। হ্যাঁ, আচ্ছা দেখেন, জাস্ট ক্যামেরাটা কিন্তু পছন্দ হবে।
জি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
হ্যাঁ, আলোটা কিন্তু লো, এই যে দেখেন নিবু নিবু করতেছে। আচ্ছা, তারপরও দেখতে পারেন।
আরেকটা ফোন আছে S22 plus, S20।
আর যারা Confuse থাকবেন তারা কিন্তু ভিডিওটা একাধিকবার দেখবেন।
জি
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে বুঝেন না বা দেখা যায় প্রাইসটা শুনছেন একরকম, বলতে কি আরেক রকম হয়ে যায় আর কি।
ভাই, অবশ্যই। আর হ্যাঁ, আর S22 plus ক্যামেরার জন্য সুপার হ্যান্ডি একটা ফোন, 8 Gen 1 processor.
জি ভাইয়া, 8 Gen 1 processor থাকবে। হ্যাঁ, আর
জি, 8 Gen 1 processor, S22 plus, এটা থাকবে হলো ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 51,000 টাকা।
অন 51।
জি, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, এটা physical dual SIM, physical dual SIM, একেবারেই ফ্রেশ, সুপার
ফিজিক্যাল 8 128।
আচ্ছা, হোয়াইট লাভার যারা তারা কিন্তু এটা দেখতে
ফ্রেশ কন্ডিশন, waterproof সহ।
আরেকটা
পারেন।
জি,
অফিসিয়াল আছে, অফিসিয়াল,
আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল।
আরেকটা অফিসিয়াল আছে S21 plus.
হ্যাঁ, BD official, BD official এটা 256 GB BD official
হ্যাঁ, BD official,
জি, এটার প্রাইস থাকবে হলো 55,000। এটা অনলি 55,000 টাকা।
অনলি।
এটা কিন্তু BD official phone, 256,
আচ্ছা, BD official যেহেতু, সেক্ষেত্রে আপনার রিসেল ভ্যালুটাও ভালো থাকবে আর কি, বেস্ট বেস্ট থাকবে।
অনেক ভালো পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আছে আমাদের কাছে অ্যাকোয়াস আছে, বারমুডা আছে।
অ্যাকোয়াস আছে, বালমোডা আছে। হ্যাঁ হ্যাঁ,
বারমুডা ফোন একেবারেই স্ন্যাপড্রাগন প্রসেসরের খুব সুন্দর একটা ফোন,
এটা হচ্ছে সেই নাগা নাগা মরিচ, খালি ঝাল।
<laughs> অল্পের ভিতরে অনেক কিছু।
হ্যাঁ,
স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা আপনারা অনলি 12,500 টাকা ইচ্ছা পূরণ আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
1 লাখ টাকার ফোন পাইতেছেন অনলি 12,500 টাকা অনলি।
12,500 টাকায়। এরপরে Sony Xperia 10 Mark 3।
এটা হচ্ছে পানিতে গোসল করানো ফোন, ওয়াটারপ্রুফ আছে। আর সনি কিন্তু সব থেকে বেশি ওয়াটারপ্রুফ থাকে আর কি।
জি জি জি,
হ্যাঁ, দেখতে পারেন কিন্তু হোয়াইট কালার আছে।
সনি 1 Mark 3, এটা আরো অনেকগুলো 10 Mark 3 2 আর 10 Mark 3 এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আসলে
10 Mark 2 এটা
অনলি
অনলি এটা
কত ভাইয়া?
14,000 টাকা। ওইটা অনলি 14,000 টাকা পেয়ে যাবেন।
14 নাকি?
14,000,
ঠিক আছে না 13 বাস, কোনটা
14,000, 14,000 ইনশাল্লাহ। না না না,
14,000 টাকা।
কনফিউজ থাকলে।
14,000 টাকা পেয়ে যাবেন। না না, ওয়াটারপ্রুফ ডিভাইস কিন্তু এগুলা
আচ্ছা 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 আচ্ছা,
এটা
ওয়াটারপ্রুফ, কোনো
ইনশাআল্লাহ।
আছে 12,500 টাকা,
কনফিউশন। এটা হলো 12,500।
12,000,
12,500।
10 Mark 2, ও হ্যাঁ, এই যে 10 Mark 2 আর 3 নিয়ে আমি কনফিউজ হয়ে গেছিলাম।
12,500।
10 Mark 2, হ্যাঁ হ্যাঁ, দুইটা প্রায় একরকমই।
ওকে, একরকমই তো, একরকম সেম। হ্যাঁ, আর আজকে কিন্তু ভাইয়ের শপে কিন্তু হোয়াইট কালার মনে হয় বেশি দেখলাম।
এটা হলো 10 Mark 2 হলো 12,500। আসলে হোয়াইট কালারটা
White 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 white, অনেক হোয়াইট।
এখন যখন যেরকম ট্রেন্ড চলে আর কি, হোয়াইট কালার ফোন মানুষ একটু বেশি পছন্দ করে, এখন ট্রেন্ডে এটা চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর শার্প আছে, অ্যাকোয়াস R6।
এরপরে Sharp Aqua R6, এটা হইলো গিয়া ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888।
হ্যাঁ, গরিবের S21 Ultra,
জি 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 ভাই, গরিবের
ফুল 4K
শুধু 100x জুমটা নাই, এছাড়া সবই আছে।
S21 240 হার্জের রিফ্রেশ রেট, একেবারে 5000 mAh battery, gaming এর জন্য বেস্ট ফোন এটা।
5000 mAh battery.
মানে এত অল্প প্রাইসে যে এত বড় কনফিগারেশন থাকে, এটা কিন্তু বিশাল এই সময় এসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হইলো, আচ্ছা এটা 19,500 টাকা।
প্রাইস দিবেন কত ভাই? আমার কিন্তু মনে আছে, গত ভিডিওর প্রাইস মনে আছে।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এখন কিন্তু প্রাইস বাড়ছে ভাই, এখন চাহিদা বেশি, প্রাইস বাড়ছে।
ঠিক আছে, হ্যাঁ সেটা জানি।
আচ্ছা, iPhone 11 and 12, iPhone 11, 12, হ্যাঁ হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
11 12, হ্যাঁ waterproof থাকবে তো?
আইফোন 12 এটা হলো 92% ব্যাটারি হেলথ, ওয়াটারপ্রুফ ডিভাইস, 128 GB। এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 45,000 টাকা। আর স্টারলাইট কালার, স্টারলাইট কালারটার কিন্তু সবসময় ডিমান্ড বেশি থাকে।
45K, হ্যাঁ স্টার লাইট যেটা, হ্যাঁ
জি জি জি, স্টারলাইট কালার অনলি 45,000 টাকায়, 128 GB, 92% battery health, waterproof সহ। আরেকটা আছে, জি জি জি, 11-এর দামই প্রায় পাচ্ছেন, 11-এর থেকে অল্প কিছু দাম বাড়াতে হবে।
45K only. আচ্ছা, রিজনেবল প্রাইস। আচ্ছা, আর মজার বিষয় হচ্ছে ওয়াটারপ্রুফ থাকবে কিন্তু, স্টিল
হ্যাঁ অবশ্যই
জি জি জি, আরেকটা ফোন আছে আমাদের আইফোন 11 পার্পল কালার, সবচেয়ে demanding colour, purple colour, 93% authentic device, waterproof সহ।
রাইট না ওয়াটারপ্রুফ, হ্যাঁ চেক করে নেবেন। পার্পেল purple purple, আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 40,000 টাকা।
40, 40K। হ্যাঁ ভাইয়া,
40,000 টাকায় 128 জিবি। একটু কালার এইটা ডিভাইসটা একটু দেখেন, একেবারেই ফ্রেশ।
এটা কিন্তু জেনুইনের ভিতরে ওয়াটারপ্রুফ সহ। হ্যাঁ, তো ইউএস ভেরিয়েন্ট আপনারা যারা নিতে চান তারা কিন্তু পার্পেল কালারটা নিতে পারেন, কল দিতে পারেন আর কি।
জি জি জি, নিতে পারেন। আর এরপরে আসেন পিক্সেল, না এখনো সোনির শেষ করি।
Pixel, Sony, Sony, Sony
সোনি এখনো অনেকগুলো ডিভাইস আছে। Sony 1 Mark 3, Sony 1 Mark 3 যারা ব্লগিং করেন, টুকটাক ব্লগিং বা ফটোগ্রাফি করেন, তাদের জন্য এটা
3,
Telephoto lens,
best device.
telephoto zoom lens আছে আর কি।
Telephoto lens, হ্যাঁ জুম লেন্স সহ 1 Mark 3,
হ্যাঁ,
888,
Snapdragon 888, waterproof সহ একেবারে পানিতে ডুবে চুবে গোসল করাই দিব ইনশাল্লাহ। এই ডিভাইসটা পেয়ে যাবেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 28,000 টাকা, 28,000 টাকা, মার্কেটের বেস্ট প্রাইস।
অনলি একদম মার্কেটের বেস্ট একটা প্রাইস। হ্যাঁ,
আর 1 Mark 2 আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি, এটাও বেস্ট ডিল দিয়ে দিব অনলি 23,000 টাকা, 23,000 টাকা 1 Mark 2,
অনলি 23,000, 23, 23,
23,
23 23, জি। আচ্ছা, এরপর আছে পিক্সেল, জি
আচ্ছা 23, হ্যাঁ না 22 পাঁচ
না 1 মার্ক
জি, ধামাকা অফার পিক্সেল 6a।
23, 6a যেটা,
এইটা কিন্তু সুপার ক্যামেরা ভাই, একেবারেই অথেন্টিক, দুইটা কালারই আছে।
আর 6 এটা কিন্তু খুব পপুলার একটা ফোন,
হ্যাঁ, handy,
handy phone,
handy তো।
super handy phone.
super,
আর ক্যামেরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অল্প আলোতেও কত সুন্দর, আর লো লাইটে কিন্তু খুব ভালো ডিটেলস দেয়।
অনেক ভালো ছবি আসে।
জি জি জি, এটার প্রাইস 26,500।
হ্যাঁ, কত হলে দিবেন ভাইয়া?
ফাহাদ ভাই ব্লগ দেখে আসলে 26,500।
এক সময় কিন্তু 27, 28 এরকম
সেল হইতো
জি জি, এখনো চাহিদা আছে এটা
সেল হয়েছে, বাট 26,500 টাকা অনলি পেয়ে যাচ্ছেন কিন্তু।
ফোন
হ্যাঁ, আচ্ছা, কালার অ্যাভেলেবেল থাকবে।
ফাহাদ ভাই ব্লগ দেখে আসলে। এরপরে Pixel 6 Pro, Pixel 6 Pro দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
6 Pro,
পিক্সেল 6 Pro পেয়ে যাবেন একেবারেই লো রেঞ্জে, অল্প বাজেটের ভিতরে। Pixel 6 Pro 12
6 Pro
256
GB 128 GB আর 12 জিবি 256 জিবি দুইটা ডিভাইসে অ্যাভেলেবল আছে। 12 জিবি 256 জিবি অনলি 39,000 টাকা।
39,000 টাকা।
জি, 12 জিবি 256 জিবি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 39,000 টাকা। আর 12 জিবি 128 জিবি, 12 জিবি 128 জিবি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে দেশের সেরা প্রাইস অনলি 36,000 টাকা।
জি ভাইয়া, দেশের সেরা প্রাইস, বাংলাদেশের সেরা প্রাইস।
বাংলাদেশে
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে।
36, ওয়াটারপ্রুফ কিন্তু, ওয়াটারপ্রুফ সহ সবগুলো ফোন আপডেট করা আছে ইনশাল্লাহ, কোনো প্রকার ইস্যু ফেস করবেন না।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
আর ইচ্ছা পূরণ থেকে ফোন নিলে অবশ্যই ফেরতযোগ্য, তবে শর্ত সাপেক্ষে। আমাদের এক্সচেঞ্জ পলিসি আলহামদুলিল্লাহ খুব ভালো।
ওকে, যৌক্তিক থাকতে হবে সমস্যা, তাহলে আপনি চেঞ্জ পাবেন বা রিপ্লেস পাবেন।
জি, আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই ফেরতযোগ্য, তবে যৌক্তিক সমস্যা যদি হয় অবশ্যই। আর ইনশাল্লাহ কুরিয়ারের কোনো ফোন আজ পর্যন্ত ফেরত আসে নাই। আর আমরা আমাদের ফোন এক্সপার্ট আছে সৈকত অ্যান্ড সজীব, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কুরিয়ারের ফোনগুলো পাঠানোর আগে বারবার কয়েকবার চেক দিয়ে পরে পাঠানোর।
ফ্যান বন্ধ করে কিন্তু আমরা ঘাইমা ঘাইমা গেছি, কারণ সাউন্ড কোয়ালিটি যেন আপনাদের পছন্দ হয়, এই জন্য কষ্ট করতেছে আর কি।
জি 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 ভাই, কারেন্ট চলে গেছে। আর পিক্সেল 7 and 7 Pro, ওহো পিক্সেল 6 স্কিপ করে গেছি।
7, 7 Pro, আচ্ছা 6
পিক্সেল 6 স্ট্রবেরি কালার পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে
কত ভাইয়া?
29,000 টাকা।
29। হ্যাঁ,
30,000
জি, 29,000 টাকা পিক্সেল 6।
আচ্ছা 6, হ্যাঁ
এরপরে আরেকটা phone Pixel 7 Pro and 7,
7 Pro and 7, আগে 7টা দেখাই।
7
ক্যামেরার ফোন সবসময় পিক্সেল ক্যামেরার জন্য ভালো ফোন, হোয়াইট কালার।
এই যে দেখছেন ক্যামেরা, ক্যামেরার ভিতরে ঢুকে যায়, ব্যাস। কত কি ভাইয়া?
এটার প্রাইস আপনার 39,000 টাকা, 39,000 টাকা।
অনলি কত? একদম ফিক্স ফাইনাল।
জি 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 জি।
ওকে, 39K only.
এরপরে আরেকটা ডিভাইস আছে 7 প্রো।
আচ্ছা, 7 প্রো,
7 প্রো একটা ধামাকা প্রাইস থাকবে। পিক্সেল 7 প্রো ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 45,000 টাকা, 45K।
হ্যাঁ 45K। হ্যাঁ, ব্ল্যাকের ভিতর আছে কিন্তু চমৎকার একটা কালার, 12
12 128 জিবি
হ্যাঁ, এখন জি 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 এখন আবার আমরা একটু লো রেঞ্জে ফিরে যাই।
জিবি র্যাম থাকবে ইনশাআল্লাহ। আইফোন
6 প্লাস, কথা বলার জন্য বেস্ট ফোন, লো বাজেটের ভিতরে।
6 প্লাস, বা অনেকে আছে না যে আইফোন ব্যবহার করবেন কিন্তু প্রাইস একদমই কম,
হ্যাঁ জি জি জি
তাদের জন্য।
তারা কিন্তু এটা দেখতেই পারেন।
এটা কিন্তু বক্স ডিভাইস, এটা আপনার ইচ্ছা পূরণে আসলে পেয়ে যাবেন একটা সুপার অফারে।
হ্যাঁ, কত ভাইয়া?
ফাহাদ ভাই বলেন কিরকম প্রাইস দিলে আপনার কাস্টমাররা খুশি থাকবে?
দেন 10-এর নিচে দিয়ে দেন,
যান 8,500 টাকা, 8,500 টাকায় পিক্সেল 6,
8000।
আইফোন 6
আইফোন 6 প্লাস, 6 প্লাস।
6 প্লাস। ওকে,
এরপরে এখন লো রেঞ্জের ফোন
এই যে এগুলি হচ্ছে ফালাই জালাই ব্যবহার করার ফোন।
Vivo Y28, Vivo Y28, হ্যাঁ, 3 64 জিবি।
হ্যাঁ, 3 জিবি র্যাম। কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 9500 টাকা, 9500।
অনলি 9,500 টাকা।
9500 টাকা অনলি, 95।
জি, এরপরে A13, A13 Samsung এর 464 ডিভাইস, এটা পড়বে হলো 11,300 টাকা, 300।
4 64 জিবি, 11,300 টাকা, 300 টাকা।
11,300 টাকা।
জি
জি জি। এরপরে ভিভো Y22, ভাই দেখেন লুকটা দেখেন ফোনের লুক দেখলেই শান্তি।
ভিভো, একদমই কি বলবো, এতটা ফ্রেশ কন্ডিশন। পিছনে পলি করা নাকি
হ্যাঁ, পিছনটা এরকমই ডিজাইন করা, ডিজাইন
জি জি জি, পিছু পলি করা, না না না, এটা ডিজাইন করা এরকম এরকম গ্লসি একটা ডিজাইন।
শাইনিং করতেছে।
হ্যাঁ, অনলি
আচ্ছা,
13,000।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 13,000 টাকা।
13,000।
জি জি,
6 জিবি না 4 জিবি?
এটা হচ্ছে 4
4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
জি জি জি।
13 না 500 কমাই দিবেন ভাইয়া? 12 5,
আচ্ছা, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 12,500 টাকা।
12,500 টাকা।
জি, এরপর আছে OnePlus 10T,
10T
10T ফ্লাগশিপ,
10T flagship, 16 GB 256 GB, Fahad ভাই
56 GB.
16 GB 256 GB, 16 GB 256 GB.
256 GB. জি জি জি, 56 GB. Fahad ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 39,000 টাকা।
এটার ক্যামেরা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন কেমন ক্যামেরা,
জি জি, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ,
স্ন্যাপড্রাগন 8 Gen 8 Gen 1।
Specially camera লাভার যারা।
8 প্লাস জেন 1। হ্যাঁ,
আর ফ্ল্যাগশিপ নেওয়া মানে কি সব দিক থেকেই বেস্ট।
ও আর আমাদের কাছে ইচ্ছা পূরণে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওই ফোনগুলোই পাবেন, সবগুলো ফোন আপডেট করা থাকবে, কোনো প্রকার ইস্যু, নেটওয়ার্ক ইস্যু বা গ্রিন লাইন ইস্যু থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ,
যে ফোনগুলো রাখি একেবারে সবগুলো ফোনই আমরা সর্বোচ্চ চেষ্টা করি ফোনগুলো যেন আপডেটের পরে কাস্টমার কোনোভাবেই কোনো প্রবলেম ফেস না করে।
আচ্ছা ইনশাল্লাহ।
আর আরেকটা ফোন আছে আমাদের এখন বক্সও কিছু ফোন, বক্স ফোন আপনার জি জি, Xiaomi 11 Lite NE, একেবারে 11 Lite, এটা
বক্স আছে, এগুলি দেখাই দেবে, ওইটা দেখেন NE,
11 Lite, Xiaomi Mi 11 Lite
হইল গিয়ে আপনার Xiaomi 11 Lite, একেবারেই স্লিম একটা ফোন, 6 জিবি 128 জিবি, এটা সুপার প্রাইস ইচ্ছা পূরণের জন্য 14,500 টাকা।
6 128,
এত কমে,
জি জি, 14,500 টাকা, অথেন্টিক ডিভাইস, বক্স
11
তাও আবার বক্স সহ।
সহ। জি, বক্স সহ 6 জিবি 128 জিবি ফোন।
6 128।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দারুণ প্রাইস হয়েছে, হ্যাঁ ভালো প্রাইস।
এরপরে আরেকটা ডিভাইস আছে V27e, এটা কিন্তু ক্যামেরা ভাই খুবই অস্থির।
আর এটা এই যে পিছনের ইয়াটা মানে শেপটা কিন্তু চমৎকার একদম।
জি জি,
হ্যাঁ, ক্যামেরা বামটা অনেক সুন্দর, গ্লোসি একটা ফিনিশিং আছে।
কত ভাইয়া?
এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 24,000 টাকা।
24,000।
জি, V27, জি, ফুল বক্স 24,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স থাকবে 24,000 টাকা থাকবে অনলি, Offer price.
এরপরে অফার প্রাইস S23 Ultra আছে, এইটা ভিডিও লাস্টে এটার প্রাইস বলা হবে।
S23 Ultra আছে একটা,
তাই
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে, এটা অথেন্টিক ডিভাইস বক্স সহ।
বক্স
আর এরপরে যে ফোনগুলো আছে
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, brand new.
Brand new phone ইউজের দামে পাবেন, ইচ্ছাপূরণ থেকে ব্র্যান্ড নিউ ফোন ইউজ ফোনের দামে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
Authentic device A24, আমি প্রাইস বলে যাই, A24 এটা পড়বে হলো 24,500 টাকা, ইনটেক ডিভাইস।
A24 ইনটেক, হ্যাঁ,
এরপরে A05s, Fahad ভাইয়ের ব্লগ দেখে আসলে ইনটেক A05s 6 GB 128 GB, এটা পড়বে হইলো গিয়ে আপনার 19,500 টাকা।
19,500,
19,500, আরও 500 টাকা ডিসকাউন্ট। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখলে 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা, C
Redmi 13C 6 GB 128 GB device only 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 14,000 টাকা। এরপর আছে Motorola Moto E13, 8 GB 128 GB, 8 GB 128 GB, Fahad ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
E13 8 GB 128 GB 12,500 টাকা, মানে ইনটেক ফোন।
এরপরে জি M04, M04 4 GB 64 GB Samsung intact phone, Fahad ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 11,500 টাকা, 11,500।
M04 11,500 টাকা,
C55 Fahad ভাইয়ের ব্লগ দেখে আসলে C55 6 GB 128 GB only 12,000 টাকা।
12,000 টাকা।
আরেকটা ধামাকা আছে C51, 6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি, অথেন্টিক, এটার ক্যামেরাও কিন্তু ভাই খুব ভালো।
C51
এই ফোনটা পাবেন অনলি 11,000 টাকায়। জি, 11,000 টাকায় C51।
11,000 টাকা।
আর সবচেয়ে hot cake Redmi Note 12, Note 13।
এটা কিন্তু খুব চলে, নোট 12টা ভালো চলে।
জি, নোট 12 এখন আবার এটা প্রোডাক্টটা শর্টেজ, এটার প্রাইস আরেকটু বেড়ে গেছে।
বেড়ে গেছে।
কত ভাইয়া?
এটা আপনার ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 15,000 টাকা, রেডমি 6 জিবি 64 জিবি।
15,000 টাকা।
হ্যাঁ
এই ফোনটা রিসেন্টলি আমি একজনকে কিনেও দিচ্ছি, অনেক চলে আর কি।
জি, এটা খুবই ভালো ফোন।
একটা টিকটক করছিলাম, সেটাও অনেক ভিউ হয়ে গেছে দেখি।
আর হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর নোট 13
এরপরে রেডমি নোট 13, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে রেডমি নোট 13 যদি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসেন অনলি 22,500 টাকায়, 8 GB 256 GB variant, Chinese global variant কিন্তু এটা।
22,500 টাকা, 8 256। আচ্ছা আচ্ছা, গ্লোবাল
হ্যাঁ, ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 22,500 টাকা।
500 টাকা।
আরেকটা ফোন আছে Honor X8B, Honor
X8B,
আচ্ছা, হনর মানে Huawei যেটা ওইটা আর কি,
X8B intact, জি, হুয়াওয়ের সাব ব্র্যান্ড Honor X8B, এটা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 27,000 টাকা,
হ্যাঁ, 512 GB,
27,000 টাকা।
ইনটেক, 8 জিবি 512
512 GB.
আর এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন আর কি,
জিবি। জি, ফ্ল্যাগশিপ ফোন, 8 জিবি 512 জিবি, ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসে অনলি 27,000 টাকা। আর কিছু ফোন আছে যারা স্যামসাং এর genuine lover, feature phone, Samsung lover যারা আছেন তারা এই ফোনগুলো নিতে পারেন।
feature phone. জি,
Metro 313,
এই ফোনগুলো
মেট্রো 313
মেট্রো 313, তো এই ফোনগুলো যদি আসেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে একটা স্পেশাল প্রাইস থাকবে। প্রাইসটা আমরা আপাতত ভিডিওতে বলতেছি না, ইনশাল্লাহ কল দিয়েন,
কল দিয়েন।
কল দেবেন স্ক্রিনে দেওয়া।
আচ্ছা, কল দিয়ে। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া।
আর 23 Ultra
3 Ultra
আর S23 Ultra এইটা স্পেশাল একটা প্রাইস থাকবে, এইটা অলমোস্ট সোল্ড, এটা অফিসিয়াল ফোন, এটা থাকবে হলো অনলি 95,000 টাকায়।
ফুল বক্স।
S23 Ultra 95,000 টাকায়, 12 GB 256 GB official device, এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ক্রিম কালার।
ক্রিম কালার, কিন্তু ক্রিম কালার এটা পাওয়া যায় না কিন্তু।
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ full box S23 Ultra.
জি, full box phone S23 Ultra only 95,000 টাকা।
আচ্ছা, এইটা এখন নিলে খুব বেশি কাজে লাগবে, চাঁদ উঠবে তো দুই একদিনের ভিতরে।
জি, হ্যাঁ, চাঁদ জুম করে চাঁদ তোলার জন্য।
হ্যাঁ তুলতে পারবেন।
আর ইনশাল্লাহ আমাদের নতুন স্টক রেডি, আজকে কালকে অনেক ফোন আসবে। আর আপনাদের সবার জন্য ঈদের শুভকামনা রইলো। ঈদের আগে অবশ্যই ইচ্ছা পূরণ ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, ঘামাই গেছেন, আর মনে হয় কথা না বলাই ভালো হবে।
আচ্ছা ভাই, কারেন্ট চলে গেছে তো।
ঈদ মোবারক।
আচ্ছা ভাই, ঈদ।
ঈদ মোবারক।